উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ ইন্দোনেশিয়ার পূর্ব জাভা হঠাৎ কেঁপে ওঠে পৃথিবীর অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি মাউন্ট সেমেরুর বিস্ফোরণে। হঠাৎই পাহাড়ের চূড়া থেকে উঠে যায় হাজার ফুট উঁচু ছাই ও ধোঁয়ার মেঘ, আর তার ঠিক নিচেই রানেকুম্বুলা এলাকায় আটকা পড়ে একশো সত্তর জনের বেশি পর্বতারোহী, গাইড ও কর্মী। কেউই বুঝে উঠতে পারেনি কি ঘটছে। এরপর শুরু হয় সবচেয়ে ভয়ঙ্কর অংশ। পাহাড়ি ঢাল ধরে দ্রুত নেমে আসে উত্তপ্ত ছাই, গরম গ্যাস আর আগুনের মতো দাউ দাউ করা শিলা, একেবারে প্রাণঘাতী pyroclastic flow. চারপাশ হঠাৎ অন্ধকার হয়ে যায়। স্থানীয় এক যুবক বলেন, বিকেল চারটায় মনে হচ্ছিল যেন রাত হয়ে গেছে। পরিস্থিতি এতটাই বিপজ্জনক হয়ে ওঠে যে সরকার পুরো পাহাড় থেকে আট কিলোমিটার এলাকা ডেঞ্জার জোন ঘোষণা করে। লুমাজাং জেলার তিনটে গ্রাম খালি করা হয়। নয়শোরও বেশি মানুষকে দ্রুত সরিয়ে নিরাপদ আশ্রয় নেওয়া হয়। সৌভাগ্যক্রমে এখনো কোনো মৃত্যুর খবর নেই, কিন্তু পাহাড়ি উপত্যকা ও নদীর দিকে কঠোর সতর্কতা জারি রয়েছে, কারণ আরেক দফা গরম ছাই বা শিলা প্রবাহ নেমে আসতে পারে যে কোনো মুহূর্তে। কিন্তু কেন সেমেরুর বিস্ফোরণ এত ভয়ঙ্কর? কারণ এটি জাভা দ্বীপের সর্বোচ্চ আগ্নেয়গিরি, তিন হাজার ছয়শো ছিয়াত্তর মিটার উঁচু। আর ইন্দোনেশিয়া রয়েছে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক volcanic belt ring of fire এর ঠিক উপর। এ ধরনের বিস্ফোরণ তাই শুধু স্থানীয় নয়, পুরো অঞ্চলের জন্যই একটি বড় সতর্ক সংকেত। এখন প্রশ্ন, পরবর্তী বিস্ফোরণ কবে? আমরা কি সময় মতো সাবধান হতে পারবো? এমনই ট্রেন্ডিং বিশ্ব ঘটনা ও রহস্য জানতে সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন।